আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। ঈদের আগের দিন আজকে আপনাদের সাথে আমার ব্লগ শেয়ার করা হবে। তবে যেহেতু কিছুদিনের ব্লগ আমার জমে গিয়েছিল, সেই জন্য আমি আপনাদেরকে ঈদের যে কাজকর্ম বা ঈদের যেই জিনিসগুলো নিয়ে আমি আমার ব্লগগুলো সাজিয়েছি সেটা ধাপে ধাপে দিতে হবে। তাই এখন আমি আমার রেগুলার লাইফের যে ভিডিও সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি জানি আজকে সবাই ব্যস্ত থাকবেন, কোরবানির ঈদ কালকে, তো আগামীকালকে যেহেতু ঈদ, ঘরে অনেক কাজকর্ম থাকে। তারপরও যেহেতু আমার এই ভিডিওটা দেওয়ার ডেট আজকেই আছে, সেই জন্য আজকে ভিডিওটা দিয়ে দিলাম। আপনারা যারাই আমার আজকের এই ভিডিওটা দেখবেন, আগে থেকেই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে রাখছি। আর সেই সাথে অনুরোধ করছি, যদি ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোনো অংশ অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে কিন্তু বন্ধু ও পরিবারের সাথে আমার এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। অনেকগুলো কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি কি করছি সেটাই বলা হয়নি। আমি এখানে ডেউয়ার ভর্তা করছি। ডেউয়াটা আমাদের দেশে এই ফলটার নাম ডেউয়া, অন্য কোন ডিস্ট্রিক্টে কী নামে এই ফলটাকে ডাকা হয় সেটা আমি জানি না। যদি অন্য জেলার কেউ দেখে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি এই ডেউয়া ভর্তার মধ্যে কি কি দিয়েছি সেটাও একটু বলে দিচ্ছি। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি, লবণ দিয়েছি, বিট লবণ দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি এবং শুকনা মরিচকে আমি টালা দিয়ে তারপর দিলাম। এভাবে কিন্তু মেখে করলে অনেক বেশি মজা লাগে ডেউয়া ভর্তাটা। কেউ চাইলে কিন্তু এখানে চিনিও দিতে পারেন, কিন্তু আমি চিনি ব্যবহার করিনি। তার কারণ হচ্ছে ডেউয়াটা এমনিতেই অনেক মিষ্টি ছিল। আর এই ধরনের ভর্তা আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তবে আমি একটু বিপরীত, আমি আবার এই ধরনের ভর্তা খুব একটা খেতে পারি না।
এখন আমি সরাসরি বিকাল থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর বিকালবেলায় আমার বাচ্চারা জিজ্ঞেস করছিল কি খাবে, তো আমিও একটা টেনশনে পড়ে গিয়েছিলাম যে ওদেরকে কি বানিয়ে দিব, কারণ কয়দিন ধরে এত বেশি গরম পড়ছে যে আমার আসলে রান্নাঘরে গিয়ে কোনো একটা কিছু যে করব সেটাও আমি করতে পারছিলাম না। তো আমার আবার শরীরটাও কিন্তু প্রায় 2 মাস ধরে বেশ খারাপ ছিল, তো যার কারণে আমি গরমটা কোনোভাবেই সহ্য করতে পারি না এখন। তো যার কারণে আমি খুব চিন্তা পড়ে গিয়েছি যে কী বানিয়ে দিব। এরপর আমার মাথায় আসলো যে ওদেরকে একটু পাস্তা করে দেই। তবে পাস্তাটা একদম যে পাস্তার রুলস অনুযায়ী সেভাবে আমি করিনি, অনেকটা নুডলসের মতো করেই করে দিয়েছি তাড়াহুড়ো করে। তো এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর ডিমটাকে একটু স্ক্রাম্বল করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছিলাম গাজর আর বাঁধাকপি গ্রেট করে, আর তারপর আমি কাঁচামরিচ ভেঙে দিয়েছি। এরপর কিছুক্ষণ পর আমি এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমি এখানে মাশরুমটা ইউজ করছি। যেহেতু আমি কোনো চিকেন ব্যবহার করিনি তাই মাশরুমটা দিয়ে দিচ্ছি, ওদের খেতে ভালো লাগবে। আর এই ধরনের মাশরুমটা কিন্তু স্যুপ রান্না করে খেলেও অনেক বেশি মজা হয়। আর হাতেই আমি কেটে নিচ্ছি, যেহেতু আমি আসলে ছুরিটাকে ধরতে ধরতে আর কাটাটার ব্যালেন্সটা আমার কাছে আছে, তাই আমি আর চপিং বোর্ডটা ইউজ করিনি। আর এখন আমি ওয়েস্টার সস, সয়া সস, তারপর আমি এখানে বারবিকিউ সস দিয়েছি। আর এরপর আমি এখানে দিয়ে দিলাম নুডলসের মশলা। এরপর আমি আরও অ্যাড করব এখানে টমেটোর সস এবং চিলি সস। সব ধরনের সস যখন মিশে যাবে তখন কিন্তু এমনিতেই পাস্তা খেতে অনেক টেস্ট হয়। আর সামান্য চিনি দিয়ে দিলাম। সব কিছু একটু খুব ভালো করে নেড়ে তারপর আমি এখানে লবণটা ব্যবহার করব। তার কারণ হচ্ছে যেহেতু আমি সস দিয়েছি, কতটুকু পরিমাণ সস দিলাম সেটা দেখে তারপর আমি লবণটা ব্যবহার করছি। এখন আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা। আদা রসুন বাটাটা সামান্য দিয়ে দিলে অনেক টেস্ট হয়, তবে আগে যদি আমি একটু রসুনটাকে ব্রাউন কালার করে নিয়ে তারপর সব মশলা দিতাম তাহলে কিন্তু আরও বেশি সুন্দর একটা স্মেল আসতো। যাই হোক, তাড়াহুড়া যেহেতু করছি, কখন রান্নাঘর থেকে বের হব সেই চিন্তাটা যখন মাথায় থাকে তখন আর আসলে এত কিছু করা হয় না। এরপর আমি ভাবলাম যে একটু বেশি করে পাস্তাটা আমি করে রাখি, যদি ওরা পরের দিন আবার খেতে চায় তাহলে খেতে পারবে, তাহলে আর আমার নাস্তাটা আবার আরেক দিন বানানো লাগলো না। তো সেই চিন্তা করে আমি একদম বেশি করে পাস্তাটা রেডি করে রেখেছি।
তো সব কিছু খুব ভালো করে আমি মিলিয়ে নিলাম। আর এরপর আমি ওদেরকে নাস্তা দিয়ে দিয়েছি। আর সত্যি বলতে অনেক বেশি টেস্ট হয়েছিল। আমি ভেবেছিলাম খাবে কি না, তো পরে দেখলাম যে না, চিকেন ছাড়াও ওরা খুব মজা করে পাস্তাটা খেয়েছে। আমি ভাগ্য ভালো যে পাস্তাটা রান্না করে নিয়েছিলাম বেশি, কারণ ওরা খেতে খেতেই আমার কাজিন বাসায় এসেছিল। তো ওরা আমার কাজিন তার বাচ্চারা বাসায় এসেছে। ওদের বাসা খুব একটা বেশি দূরে না, আমাদের বাসা থেকে হাঁটার ডিস্টেন্স 5 মিনিটের মতো লাগে। তো ও হঠাৎ করে বিকালবেলা এসেছে, তো আমি তখন মনে মনে খুশি হয়ে গেলাম, যাক আমি পাস্তাটা বানিয়েছি আর একদম গরম গরম পাস্তাটাই ওদেরকে দিতে পারবো। আর ওরাও আসার সময় আইসক্রিম নিয়ে এসেছে, সেটা তো আপনাদেরকে একটু দেখালাম। আর সেই সাথে আমার খালামণি কাঁঠালের ভোতা রান্না করেছিল, মানে কাঁচা কাঁঠালটাকে বিভিন্ন রকম ডাল, তারপর শুটকি মাছ, কাঁঠালের বিচি এগুলো দিয়ে রান্না করে, তো সেটাই আমাদের জন্য পাঠিয়েছে, তো সেটাও একটু দেখিয়ে দিলাম। আর এই কাঁঠালের ভোতাটা কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। এমনি এমনিই খাই আমরা, ভাতের সাথে খাওয়া লাগে না, এমনি এমনিই খেয়ে ফেলি। তো যাই হোক, আমি পরের দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। পরের দিন দুপুরবেলা আমি আমার বড় ছেলে জাইফকে নিয়ে ওর ফ্রেন্ডের বাসায় দিয়ে আসছি, কারণ ওর ফ্রেন্ডের জন্মদিন ছিল। আর কি গিফট কিনেছি সেটা আর আমি আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে এখন শেয়ার করি। শেয়ার করছি কোথায় দেখেন, রাস্তায়। কারণ হচ্ছে আমরা এত জ্যামের মধ্যে বসেছিলাম, হঠাৎ করে আমার চোখ গেল, তাই দেখিয়ে দিলাম। আমার ছেলেকে আমি সন্ধ্যা 6:30 কি 7টার দিকে বাসায় নিয়ে এসেছি। বাসায় এনে তারপর আমি আর আপনাদের ভাইয়া মিলে বের হয়েছিলাম বাইরে। আমি রেডি টেডি হয়ে বসেছিলাম, আর আপনাদের ভাইয়া অফিস থেকে এসে আমাকে নিয়ে বের হয়েছে। তার একটা কারণ হচ্ছে যে আমাদের Anniversary ছিল। তো এই Anniversary-তে ও বলছিল যে তুমি রেডি হয়ে থাকো, আজকেই তোমাকে নিয়ে বের হব। আমি আবার বের হতে চাইনি, তার কারণ হচ্ছে জাইফকে আমার আবার গিয়ে আনতে হবে, আর আবার আমি রেডি হব কখন, যাব কখন, কিন্তু ও নাছোড়বান্দা, কোনোভাবেই আজকে ছাড়া বের হবে না। তো তাড়াহুড়ো করে রেডি হয়ে তারপর আমি বের হয়েছি। আর যেহেতু Anniversary, সেই জন্য একটু শাড়ি পরার ইচ্ছা হয়েছিল, তো তাড়াহুড়ো করে রেডি হয়ে কোনো রকমে শাড়ি পরে তারপর দুজন একসাথে ঘুরতে বের হলাম।
একটু ছবি তুলে দেখিয়ে দিলাম যে কেমন ভাবে সেজেছিলাম, কি পরেছি। যাই হোক, এখন আমি একটু দেখিয়ে দিই যে আপনাদের ভাইয়ার জন্য আমি কি গিফট কিনেছিলাম। ওকে একটু সারপ্রাইজ দিতে চেয়েছি, ওর পছন্দের কিছু জিনিসপত্র আমি কিনে দিতে চেয়েছিলাম ওকে। তো ওকে আর জানাইনি। আমার ছেলের বন্ধুর জন্য যখন কিনতে গিয়েছিলাম সেলর থেকে, তখন ওর জন্য কেনাকাটা করে নিয়ে এসেছিলাম। তো এই বেল্টটা আমি ওর জন্য কিনেছি। ও আবার এই সমস্ত জিনিস, বেল্ট, জুতা, ড্রেস এগুলো ওর পছন্দ, তো ওর জন্য সেই রকম জিনিসই আমি আসলে কিনেছি। আমি যতটুকু পেরেছি আমার সাধ্যমতো কেনার চেষ্টা করেছিলাম আর কি। তো এদিকে একটা পাঞ্জাবিও আমি কিনেছি, পাঞ্জাবিটা খুবই সুন্দর। তো এই পাঞ্জাবিটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। কালারটাও কিন্তু অনেক ভালো, আর এই ধরনের পাঞ্জাবিটা পরে যে কোনো জায়গাতেই কিন্তু অ্যাটেন্ড করা যায়, এই জন্য এই ভেবে পাঞ্জাবিটা কেনা হয়েছে। আর আরেকটা শার্টও আমি দিয়েছি, সেটা ঘুরতে যখন বের হয়েছিলাম তখন পরেছিল আর কি। আমি সেইটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না, ছবির মধ্যে যেটা দেখতে পেয়েছেন পরা সেটাই আমি গিফট করেছিলাম। তো আমি ওকে ওগুলো গিফট করেছি, আর ও আমাকে বাইরে ঘুরতে নিয়ে এই দুইটা জিনিস কিনে দিয়ে তারপর বলছে যে তোমাকে আমি এই চুলের কালার করার জন্য কালার কিনে দিয়েছি, হেয়ার কালার, তুমি এগুলো দিয়ে কালার করবা, আর এটাই তোমার অ্যানিভার্সারির গিফট। আসলে ওর প্রয়োজন অনুসারে আমি ওকে জিনিস দিলেও ও কিন্তু আমাকে আগেই জিনিস দিয়ে দিয়েছিল, সেটা অ্যানিভার্সারি উপলক্ষ করে না, কিন্তু যেহেতু অ্যানিভার্সারির আগে আমাকে দিয়েছে সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি যে জিনিসটা এখন দেখাচ্ছি সেটাই আমাকে কিছুদিন আগে আপনাদের ভাইয়া কিনে দিয়েছিল। এটা হচ্ছে একটা পায়েল। তো আমার আবার পায়েলের খুব শখ, আমি খুবই পছন্দ করি পায়েল, পরি আর না পরি কিন্তু আমার পায়েল রাখতে, সংগ্রহ করতে ভালো লাগে। রূপারও আমার বেশ কয়েকটা পায়েল আছে, তো স্বর্ণের এই পায়েলটাও আমাকে কিছুদিন আগে কিনে দিয়েছিল। তো যেহেতু ও আমাকে অ্যানিভার্সারির কিছুদিন আগেই কিনে দিয়েছে, তো আমি ধরে নিলাম এটাই আমার অ্যানিভার্সারির গিফট। আর পাশে যেই পায়েলটা দেখতে পাচ্ছেন এই পায়েলটা কিন্তু আমার আগেই ছিল, তো দুইটা পায়েল একসাথে রাখা, আপনাদেরকে যেহেতু দেখাবো তাই এই পায়েলটাকেও একটু দেখিয়ে দিচ্ছি। এটাও অনেক পছন্দের একটা পায়েল, তবে অকেশন ছাড়া আমার পরা হয় না। ওই পায়েলটা আমাকে কিনে দিয়েছিল যেন আমি সব সময় ঘরে পরে থাকি। তবে আমার একটা খুবই বাজে আর খুঁতখুঁতানে একটা অভ্যাস হলো, গোল্ড আমার কিনতে ভালো লাগে, কিন্তু আমার পরতে ইচ্ছা করে না, মানে কিছুদিন পরার পর আমি আর সেই গোলটাকে কন্টিনিউ করতে পারি না, জানি না কেন। তো যাই হোক, তারপরও আমি কয়দিন পরেছিলাম, কখনো পরি কখনো খুলে রাখি। তো কেমন হয়েছে গিফটটা আপনারা আশা করি আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন যে জিনিসটা আমি শেয়ার করছি সেটা কিন্তু একটা মজার জিনিস, মজার একটা ব্যাপার। আমাদের যেহেতু Anniversary গিয়েছে, তো আমার ছেলেরা যখন আমাকে উইশ করছিল, অ্যানিভার্সারির উইশটাকে আমার মেয়ে ভেবেছে যে জন্মদিন। তো ও সব সময় কারোর জন্মদিন হলেই বলে আমার জন্মদিন কবে। তো আমি ওকে কোনোভাবে বলেছিলাম যে তোমার আজকে জন্মদিন, এটাকেই ও মানে মনে ধরে নিয়েছে। আর যত আবদার হচ্ছে আমার আম্মুর কাছে, মানে ওর নানুজির কাছে, তো নানুজির কাছে 2 দিন ধরে এত আবদার করছিল যে ওকে একটা জন্মদিনের কেক কিনে দিতে। তো আম্মু বলল ঠিক আছে গিয়ে একটা কেক নিয়ে আয়। তো আমরা আমাদের অ্যানিভার্সারির পরের দিন, অ্যানিভার্সারির পরের দিন না, তার 2 দিন পরে এই কেকটা এনেছি। তো কেক আনতে গিয়ে আমি কিছু বান নিয়ে এসেছি, এগুলো খুবই টেস্টি ছিল। তো এই ধরনের বান আমি বাসায় এনেছি একটু দেখতে যে কেমন লাগে, খেতে কেমন হয়, তাহলে পরে নিয়ে আসব। তবে খেতে আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আবার দামটাও রিজনেবল ছিল। বিকালের নাস্তায় কিন্তু বা বাচ্চাদেরকে স্কুলের টিফিনে এ ধরনের বানগুলো অনায়াসেই দেওয়া যায়। তো কি কি বান এনেছি, কি কি ফ্লেভার, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আনার সাথে সাথে বাচ্চারা খেয়েও ফেলেছে কিছু। আর কিছু নাস্তা নিয়ে এসেছিলাম, এই নাস্তাটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। এই খিলগাঁয়ে এই দোকানটা কিন্তু বেশ ভালোই আছে, এই ধরনের নাস্তাগুলো বেশ মজা লেগেছে, আর বানটাও মজা, আর কেকটাও কিন্তু টেস্টি ছিল। এই যে আমার মেয়ে কিন্তু একদম রেডি, সে কেক কাটবে নানুজিকে নিয়ে। তো যেহেতু জন্মদিন না, তারপরও আমরা বলছিলাম যে হ্যাঁ তোমার জন্মদিন, হ্যাপি বার্থডে উইশ করছিলাম। তো ও তো ভীষণ খুশি, ছোট মানুষ, ওর আর কি বুদ্ধি। তো যাই হোক, আমরা অনেক মজা করে কেক খেলাম, একটা জন্মদিন আমরা পালন করলাম। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আর যারা আমার আজকের এই ভিডিওটা নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করা হয়নি, যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন আর যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর অল অপশন বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের কাছে প্রতিদিনকার যে নতুন নতুন ভিডিও সেগুলোর নোটিফিকেশান যাবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।